রাতের শহরে তা/ন্ড/ব চালানো নয় যুবককে আটক করেছে পুলিশ। আটককৃত সকলেই কলেজ ছাত্র বলে জানিয়েছেন এনসিসি থানায় বসে এসডিপিও সুব্রত বর্মন। গতকাল রাতের দিকে শ্যামলী বাজার, শালবাগান এবং গোর্খা বস্তি এলাকায় সরকারি ফ্ল্যাগ, পোস্টার এবং বিভিন্ন সম্পত্তি ভাঙচুর করে একদল যুবক। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ভিডিও ভাইরাল হওয়ার পর ট্রাফিক দপ্তরের পক্ষ থেকেও একটি পৃথক মামলা দায়ের করা হয়। মামলার পরিপ্রেক্ষিতে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ দ্রুত অভিযানে নেমে নজন যুবককে আটক করে। পুলিশ জানিয়েছে, আটককৃতদের আগামীকাল আদালতে প্রেরণ করা হবে। সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার এসডিপিও।
গতকাল লাস্ট নাইট কিছু যুবক AGARTALA শহরের এনসিসি থানার অন্তর্গত শ্যামলী বাজার, গুর্খা বস্তি এবং শালবাগান এরিয়া থেকে কিছু রাস্তায় ফ্ল্যাগ ফেস্টুন ছিল ফেস্টুন ছিল এবং ওগুলো ডেস্ট্রয় করে এবং ট্রাফিকে ব্যবহৃত যেগুলো সাইন ছিল ওগুলো উঠিয়ে নিয়ে যায় এবং স্পিড কিলোমিটার যে সাইনবোর্ড ছিল ওটাও উঠিয়ে নিয়ে যায়। এটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয় এবং পুলিশের নজরে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওদের আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং সেই সুবাদে আমরা নয়জনকে আটক করি এবং ওদের প্রত্যেকে কনফেস করেছে। কালকে ওরা মদমত্ত অবস্থায় এই কাজটা করেছে এবং আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করেছি। ট্রাফিকের তরফ থেকে কমপ্লেইন নথিভুক্ত করা হয়েছে। তো ওদেরকে অ্যারেস্ট করে কালকে আমরা কোর্টে প্রেরণ করব।
তারা মূলত আহ, কি করে?
প্রত্যেকেই বিভিন্ন কলেজের ছাত্র, প্রত্যেকেই ছাত্র।
মূলত কি কারণে কেন এই কোনো ঘটনাটা ঘটেছে, তারা কি কিছু কি বলেছে?
ওরা তো এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদে যতটুকু জানা গেছে ওরা কোথাও একটা প্রোগ্রাম করেছিল, প্রোগ্রাম সেরে যাওয়ার পথে ওরা এই কাজটা করেছে, কিন্তু ওদের ইন্টেনশন কি ছিল সেটা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারব।
তাদের সাথে।